ফাইনালি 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 আমার বিয়ের কার্ডে ঠাকুরের হলুদ এবং সিঁদুর পড়ছে। দেখি ঠিক আছে। হ্যালো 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 হ্যালো, জানি জানি ভিডিও কোয়ালিটি ভীষণই খারাপ, কিছু করার নেই গো, একটু অ্যাডজাস্ট করো। আমি ক্যামেরাটাও ঠিকঠাক করে তখন থেকে সেট করতে পারছি না। এক সেকেন্ড হোল্ড করো তোমরা। হ্যাঁ, I think হয়েছে। তো সেই সন্ধ্যের সময় এসে ভিডিও করতে বসেছি, তার কারণ হচ্ছে সারাদিন হাতে তেমন একটা টাইম ছিল না। আর ব্যাপার হচ্ছে যে এখন টাইমই থাকছে না, কারণ সারা দিন বেরিয়ে পড়ছি কোনো না কোনো কোনো কাজে, যেগুলো হয়তো কোনো দিন ব্লগ বানাচ্ছি, কোনো দিন ব্লগ বানাইনি, যেগুলো তোমরা পরপর দেখতে পাচ্ছ। এই ব্লগটা কবে দেখতে পাবে I don't know. তো যেমনটা তোমাদের বলেছিলাম, এটা একটা খুবই হয়তো ছোট্ট একটা ভিডিও হতে চলেছে, নো মানে লং কোনো মানে বড় ব্লগ। তো যেমনটা বলেছিলাম কারে পুজো দেওয়া, মানে সেই যে তোমরা দেখেছো যে পুজো দেওয়ার ব্লগ তোমরা দেখে নিয়েছো ঠিকই, কিন্তু আমি যেই টাইমে শ্যুট করছি সত্যি কথা বলতে আমি তখনও ভিডিওটা এডিট করে উঠতে পারিনি। এক সেকেন্ড দাঁড়াও, ক্যামেরাটা তখন থেকে আমি সেট করতেই পারছি না। হুম, একটু কাছে আনতে যাচ্ছি, কারণ ক্যামেরা কোয়ালিটি তো মানে ক্যামেরা কোয়ালিটি ঠিক আছে, লাইটের কোয়ালিটি ভালো না। একটাই টিউবলাইট জ্বালিয়ে রেখেছি, মানে রয়েছে এই এই পাশের রুমটাতে, আর অন্যান্য জায়গায় যা ব্যাকগ্রাউন্ড এখন রয়েছে এমনিতে খাটের মধ্যে দেখতেই পাচ্ছ কী ব্যাকগ্রাউন্ডে চিনি। তো ঝটপট করে এখন বসে গিয়েছি কার্ডে হলুদ আর সিঁদুর লাগানোর জন্য। আর আজকেও সারাদিন বেরিয়েছিলাম, কালকেও সারাদিন বেরিয়েছিলাম, এই সপ্তাহটা পুরোপুরি সারাদিনই বেরোতে থাকবো। আর সেই কারণেই আর কি বলে আর বেশি দিন যেহেতু হাতে নেই, সেই কারণেই তো বেশ মানে একটা একটা করে কার্ডে ডিস্ট্রিবিউট মানে দেওয়া সবাইকে শুরু হয়ে গেছে, একটা একটা করে কার্ড। আর মানে একটা দুটো কার্ড যেগুলো দেওয়া হচ্ছে সেগুলো আগে থেকে মানে ওই এক্ষুনি মানে তখন মানে কী বলছি, তখনই সিঁদুর আর মানে হলুদ বের করে নেওয়া হয়েছে, তখনই লাগিয়ে দেওয়া হচ্ছে। আমি এখন বসে বসে এখন প্রত্যেকটা কার্ডে হলুদ আর সিঁদুর লাগাবো। তারপরে সাতটা থেকে না ডাক্তারের নাম লেখানো হচ্ছে, কারণ বলেছিলাম যে বেশ কয়েকদিন ধরে আমার শরীরটা ভীষণই খারাপ যাচ্ছে, সেই কারণে সেই কারণে আমাকে ডাক্তার দেখাতে যেতেই হবে। আর তার উপরে ওই যে দাদার বিয়ের সময় যে বাইক থেকে পড়ে গেছিলাম, অ্যাক্সিডেন্ট হয়েছিল, তো ওই ওই জায়গা মানে পায়ে একটা জায়গায় লেগেছিলো, সেই জায়গাটা এখনও কিছু প্রবলেম হচ্ছে, যেগুলো মানে ব্লগে শেয়ারই করিনি কখনো। তো সেই কারণে ওখানে একটা ইউএসজি করতে দিয়েছিলো, ইউএসজিতে কিছুটা দেখেছি কিছু একটা খারাপ কিছু হয়তো হয়েছে, সিস্ট জাতীয় কিছু। পরের দিন তাই ডাক্তারের নাম লেখাবো। এই যে সাতটা থেকে বসবো, সাতটা অলমোস্ট বাজতেই যায় শ্যুট করছি যখন, তো তখন থেকে যে বসবো আটটা পর্যন্ত কন্টিনিউয়াসলি ফোনেই লেগে থাকতে হবে। দেখি তার মধ্যে যতগুলো কাড়ে হলুদ আর সিঁদুর লাগানো যায় ততগুলো লাগিয়ে নেব। আমার না মানে এত প্রবলেম হয় না, কেউ যদি একটু ক্যামেরা ট্যামেরা ধরে দিত বা কিছু করতো এত সুবিধা হয়। এই দেখো ভালো করে ফোকাসও নিচ্ছে না কার্ডটা। তো এই যে দেখাচ্ছি তোমাদের, এই যে হলুদের বাটি যেটা ঠাকুরের হলুদ দিয়েছিল, তো সেই হলুদটাই আমি এখন এই যে নিয়ে নিচ্ছি, তেল লাগিয়ে রেখে দিয়েছিলাম। আর এটা তো হলুদ কাঠ, ঠিক একটা বোঝা যাবে না হয়তো, তো ফাইনালি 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 আমার বিয়ের কার্ডে ঠাকুরের হলুদ এবং সিঁদুর পড়ছে। দেখি ঠিক জায়গায় দিচ্ছি তো? হ্যাঁ, ডান দিক বাঁ দিক যে কোনো দিকেই দেয়, বাঁ দিকেই দিই। হলুদ পড়ে গেল, হলুদ কার্ড, সেই জন্য খুব একটা বুঝতে পারছো না। সিঁদুর এখনও মানে ঘুরতে হবে। এটা ঠাকুরের সিঁদুর যেটা দিয়েছিল সেটাই আমি লাগিয়ে নিচ্ছি এখন যতটুকু আছে। এই একটা কার্ডে আমি লাগিয়ে দেখাচ্ছি, তারপরে বাকিগুলো মেবি তোমরা টাইম ল্যাপসে দেখতে পাবে। তো একটা কার্ডে এই যে হলুদের উপরে সিঁদুর লাগিয়ে নিলাম, হয়ে গেল আমার প্রথম বিয়ের কার্ডে মানে অন ক্যামেরা হলুদ আর সিঁদুর লাগানো। এর আগে তিনটে কার্ডে লাগিয়েছি, যেগুলো তিনটে আজকে মা দাদা দিতে গিয়েছে, কারণ হাতে সত্যি বলতে বেশি দিন টাইম নেই। তোমরা একটা আইডিয়া। তো এই যে কার্ডে হলুদ লাগানো হচ্ছে এখন অলমোস্ট, না না এই কটা কার্ড না, অনেক কার্ড। এই ব্যাগটার যেই কটা ছিল নিয়েছি, এখন এই ব্যাগে দেখতেই পাচ্ছ ফুল ভর্তি কার্ড রয়েছে, থাক থাক। আর এইভাবে রাখার কারণে না প্রত্যেকটা কার্ড নষ্ট হয়ে গেছে, মানে ওপরের এইগুলো দেখো প্রত্যেকটা জায়গায় এমন চিপে চিপে মানে দোকানে পুড়েছে বোধ হয়, মানে পুড়েছে, তো তার কারণে এরম হয়েছে। তো এই এতগুলো কার্ডে হলুদ আর সিঁদুর লাগিয়েছি, ক্যামেরাটা ফ্রন্টে নিই তারপর বলছি। তো এই তিন তিন ছয় নয় বারো, বারোটা কার্ডে লাগিয়েছি, এখনও অনেক কার্ড আছে। তো এই কার্ডগুলো লাগাবো। আর তোমাদের আর এই মুহূর্তে আর মানে ভিডিও শেয়ার করছি না, তার কারণে এগুলো লাগেনি ঝটপট করে, কারণ সাতটা অলমোস্ট পেরিয়ে গেছে, সাতটা পাঁচ হয়ে গেছে। আমাকে এখন মানে পাঁচ না সাতটা তিন এরম হয়েছে। তো আমি এবার নাম লেখাতে বসবো, না হলে মানে পাবো না, অনেক টাইম লাগবে। আমি নাম লেখাতে বসে লাউড স্পিকারে মানে ফোনে দিয়ে বাকি সমস্ত কার্ডে লাগিয়ে নেবো হলুদ। আর এত খারাপ লাগছে দেখো এই জিনিসটা, যে এইগুলো ব্যাগে না এমন চিপে চিপে পড়েছে, যার কারণে প্রত্যেকটা কার্ডে এরম হয়ে গেছে। সমস্ত কার্ডে অবশেষে হলুদ সিঁদুর লাগিয়ে নিলাম। তো এবার আস্তে আস্তে সমস্ত কার্ডগুলো ব্যাগে পুরে নেব।
আচ্ছা, এখন আছে রাত্রি এগারোটা নয়। স্কিন কেয়ার করতে করতে মনে পড়লো যে ব্লগটা আমি এন্ড করিনি, ব্লগটা আমি এন্ড করছি। আর কালকে ডাক্তার দেখাতে যাওয়া হচ্ছে না, কারণ নাম লেখানো সম্ভব হয়নি, কারণ ফোনই ধরেনি। এক ঘন্টা ধরে ট্রাই করে গেলাম, কোনো ফোন ধরেনি। তো কালকে একটা অন্য জায়গায় যাব, কোথায় যাব আমি বলছি না, পরের দিন ব্লগ করবো, অবশ্যই দেখতে পাবে তোমরা। আর এই ব্লগগুলো আমি কবে এডিট করে আপলোড করবো আমি জানি না, হয়তো বিয়ে কেটে যাবে, তারপরে হয়তো দেখবে তোমরা, হয়তো ব্লগগুলো দেখছো, হয়তো হয়তো হবে না, নাও হতে পারে, আবার হতেও পারে। তো চলো, চোখে ঘুম ঢুলু ঢুলু করছে, ব্লগটা এখানে এন্ড করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবে। তো চলো, টাটা, বাই বাই।